প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আবারও আপনাদের মাঝে ফ্রেশ কন্ডিশনের অশোক লেল্যান্ড দোস্ত প্লাস নয় ফিট গাড়ি নিয়ে আসলাম। দর্শক দেখতে পাচ্ছেন একেবারে ফ্রেশ কন্ডিশন দুই হাজার তেইশ সালের গাড়ি। গাড়িটি কি কন্ডিশন আছে সম্পূর্ণ আজকে আপনার ভিডিও করে দেখাবো। দেখতে পাচ্ছেন ফ্রেশ কন্ডিশন একটি গাড়ি, কাগজ কমপ্লিট, রানিং একটি গাড়ি। যাদের অশোক লেল্যান্ড দোস প্লাস নয় ফিট গাড়ি দরকার তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে দ্রুত যোগাযোগ করবেন। দর্শক গাড়িটি সম্পূর্ণ ভিডিও করে দেখাবো, ধৈর্য ধরে দেখতে থাকুন। প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন ডান পাশের কন্ডিশন একেবারে ফ্রেশ কন্ডিশন একটি গাড়ি। বডির কন্ডিশন দেখতে পাচ্ছেন ফ্রেশ অবস্থায় আছে। সামনের চাকাটা দেখেন ভালো কন্ডিশন আছে। দর্শক পিছনের চাকাটা দেখাই আপনাদের, নতুনের মতন পাতিগুলো দেখাই, দেখতে পাচ্ছেন। দর্শক এখানে ব্যাটারি দেখতে পাচ্ছেন, নতুন ব্যাটারি, কাগজ গ্যারান্টি কাট আছে। আর চ্যাসিস কন্ডিশন দেখাই, ফ্রেশ কন্ডিশন, একেবারে ফ্রেশ কন্ডিশন একটি গাড়ি, দুই হাজার তেইশ সালের গাড়ি, কাগজ কমপ্লিট পাবেন। দর্শক পিছন থেকে দেখাই একটু আপনাদের ব্যাকডালার কন্ডিশন, একেবারে ফ্রেশ কন্ডিশন। প্রিয় দর্শক ব্যাকডালার কন্ডিশন দেখতে পাচ্ছেন আর বডির ভিতরের অবস্থা দেখতে পাচ্ছেন, খুব ভালো কন্ডিশন আছে, কোথাও কোনো খাওয়া পচা নাই, ফ্রেশ কন্ডিশন। রেলিংটা কিন্তু হাই আছে, আপনার যে কোনো মালামাল টানতে পারবেন। আর ফ্লোরটা কিন্তু অরিজিনাল যে কোম্পানির সেই ফ্লোর এখনও আছে, দুই হাজার তেইশ সালের গাড়ি। দর্শক পিছনে চাকা দূরে দেখতে পাচ্ছেন একেবারে নতুনের মতন ফ্রেশ কন্ডিশন। দর্শক আজকের ভিডিওটি শেয়ার করে দেবেন। দুই হাজার তেইশ সালের গাড়ি দেখতে পাচ্ছেন, বাম পাশের কন্ডিশন একেবারে ফ্রেশ কন্ডিশন। গাড়িটি স্টার্ট দিয়েও আপনাদের দেখায় দেব, ইঞ্জিনের সাউন্ড শোনা দেব। বাম পাশ থেকে একটু চাকার কন্ডিশন দেখতে পাচ্ছেন, খুব ভালো কন্ডিশন, নতুনের মতন। চ্যাসিস কন্ডিশন দেখেন একেবারে ফ্রেশ কন্ডিশন। এখানে তেলের ট্যাঙ্কি দেখতে পাচ্ছেন, পাতিগুলো দেখাই আপনাদের, পাতিগুলো দেখতে পাচ্ছেন। প্রিয় দর্শক গেটের অবস্থাটা দেখেন একেবারে ফ্রেশ, কোথাও কোনো ডিফিট পাবেন না, একেবারে ফ্রেশ কন্ডিশন। নিচের অবস্থাটা দেখেন খুব ভালো আছে। সিটগুলো দেখাই দর্শক, দেখতে পাচ্ছেন ফ্রেশ কন্ডিশন আছে। ড্যাশবোর্ডটা কিন্তু চকচকা আছে। আর ভিতরের অবস্থাটি দেখাই দর্শক, দেখতে পাচ্ছেন একেবারে ফ্রেশ কন্ডিশন। এখানে লাইটটাও দেখতে পাচ্ছেন, উপরে সিলিংটাও দেখাই, খুব ভালো কন্ডিশন।
দর্শক, ডান পাশের দরজার কন্ডিশন দেখেন, একেবারে ফ্রেশ কন্ডিশন, কোনো কোনো জায়গায় কোনো ডিফিট পাবেন না। দুই হাজার তেইশ সালের গাড়ি, একেবারে চকচকা গাড়ি। গাড়িটি কত কিলো চলছে স্টার্ট দিয়েও আপনাদের দেখাই দেবো। এখানে স্টার্টিং দেখতে পাচ্ছেন, এখানে হ্যান্ড ব্রেক আছে। দর্শক, গিয়ার প্লেন দেখতে পাচ্ছেন, পাঁচটি গিয়ার, ছয়টি গিয়ার, পিছনে একটি, সামনে পাঁচটা, ছয়টি গিয়ারের গাড়ি। ড্যাশবোর্ডটা দেখাই, একেবারে চকচকা আছে। দুই হাজার তেইশ সালের গাড়ি, কাগজ কমপ্লিট পাবেন। প্রিয় দর্শক, গাড়িটির মিটার কন্ডিশন দেখতে পাচ্ছেন, এক লক্ষ পঁচিশ হাজার পঁচাত্তর হাজার কিলো, এটাই কিন্তু জেনুইন, এখানে একেবারে কমানোর কোনো সুযোগ নাই। প্রিয় দর্শক, গাড়িটি কিন্তু স্টার্ট অবস্থায় আছে, আপনারা দেখতে পাচ্ছেন। দর্শক, এখানে ব্যাটারিটা কিন্তু নতুন, গ্যারান্টি কার্ড আছে। দর্শক, গাড়িটি কিন্তু স্টার্ট অবস্থায় আছে। আর যারা অশোক লেল্যান্ড দোস্ত প্লাস গাড়ি খুঁজতেছেন তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে দ্রুত যোগাযোগ করবেন। দুই হাজার তেইশ সালের গাড়ি, কাগজ কমপ্লিট পাবেন। প্রিয় দর্শক, গাড়িটি ইঞ্জিনের কন্ডিশন আপনাদের দেখায় দেই, একেবারে ফ্রেশ চকচকা ইঞ্জিন, কোথাও কোনো একটা নাটও এখনও খোলা হয় নাই, একেবারে ফ্রেশ কন্ডিশন একটি গাড়ি, কাগজ কমপ্লিট পাবেন। দর্শক, আমি আপনাদের একটু অ্যাক্সেলেটার বাড়িতে দেখাই দেই। অ্যাক্সেলেটার বাড়িতে একটু দেখাই দিলাম আপনাদের। আর সাইলেন্সারে কোনো ধোঁয়া পাবেন না, সাইলেন্সারে কোনো ধোঁয়া পাবেন না, অ্যাক্সেলেটার যতই বাড়ি দেন আপনি কোনো ধোঁয়া নাই, একেবারে ফ্রেশ কন্ডিশন একটি গাড়ি, রানিং গাড়ি। প্রিয় দর্শক ভাইরা, দেখতে পাচ্ছেন, আপনাদের ভিডিও করে দেখালাম সম্পূর্ণ গাড়িটি। আসলে একটা ভিডিও করতে অনেক কষ্ট হয়, আপনারা ভিডিওটি শেয়ার করে দেবেন। যারা ইউটিউবেতে দেখতেছেন সাবস্ক্রাইব করে রাখবেন, যারা ফেসবুকতে দেখতেছেন ফলো দিয়ে রাখবেন। পরবর্তী নিত্য নতুন গাড়ি ভিডিও যদি পেতে চান সাবস্ক্রাইব ফলো দিয়ে রাখবেন। ধন্যবাদ। আমাদের লোকেশন রাজবাড়ী জেলা, গোয়ালন্দ মোড়। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। দুই হাজার তেইশ সালের গাড়ি, কাগজ কমপ্লিট পাবেন। অশোক লেল্যান্ড দোস প্লাস নয় ফিট গাড়ি। দর্শক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।